আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা ভর্তা বানাবো। অনেক দিন যাবৎ ভর্তা খাই না, তো কয়েকটা লাউ পাতা রাখছিলাম ঘরে, সেটা দিয়ে আজকে একটা ভর্তা বানাবো। আর সাথে দিব চিংড়ি মাছের শুটকি, এটা দিয়ে ভর্তা বানাবো আর গরম গরম ভাতের সাথে খাবো। তো আমি লাউ পাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সাথে পেঁয়াজ, শুকনা মরিচ আর হলো চিংড়ি মাছের শুটকিটা নিব। ওটাকে আমি সুন্দর করে তেলে ভাজবো, আর সাথে একটু হালকা করে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি যাতে কালারটা একটু সুন্দর আসে। তারপরে এটাকে ভালো করে ভেজে তারপরে আমি সব কিছু একসাথে, আমি লাউ পাতাটা আগেই ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এটাকে পানি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি এবং রসুন আর পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো তেলে ভেজে একটু হলুদ মরিচ দিয়ে তারপরে আমি এটাকে লাউ পাতাটা মিশিয়ে তারপরে এটাকে আমি পাটায় বেটে তারপরে ভর্তা বানাবো। আর ভর্তা বানানো শেষে সরিষার তেল দিয়ে তারপরে এটাকে আমি মাখাবো। প্রায় ভর্তাটা বাটা শেষ হয়ে আসছে। তারপরে আমি হাতে সুন্দর করে সরষের তেল দিয়ে একটু মাখিয়ে নিব, কারণ সরষের তেল দিলে কিন্তু একটা ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। তারপরে যখন বানানো শেষ হয়ে যাবে, এর সাথে আমি কিন্তু আবার একটু কাঁচা পেঁয়াজও দিচ্ছি। কাঁচা পেঁয়াজটা আমি আগেই পেঁয়াজটা দিয়ে, রসুন পেঁয়াজ দিয়েছি এবং কাঁচা পেঁয়াজটাও দিচ্ছি যাতে ভর্তাটার টেস্টটা বাড়ায়। আর সরষের তেল দিলে তো কোনো কথাই নাই। তারপরে আমি এখানে গরম গরম কিছু ভাত পাটায় মাখিয়ে তারপরে আমরা খাবো। তো আমার মাখানো প্রায় শেষ, সরষের তেল দিব এক দিয়ে তারপর আমি মাখাবো। মাখিয়ে পরে আমার ভর্তাটা যখন কমপ্লিট হয়ে যাবে, পরে আমি একটা বাটিতে নিয়ে, এই যে আমার ভর্তা কমপ্লিট হয়ে গেছে। আর একটু দিয়ে তো আমি পাটার মধ্যে গরম গরম ভাতের সাথে মাখিয়ে একটু সরষের তেল দিয়ে তারপরে খাবো। আমার হাতের ভর্তা কিন্তু আমার ঘরের ফ্যামিলি সবাই পছন্দ করেন আর আমারও খুব ভালো লাগে। তো এইভাবেও আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আর পাটায় মাখা ভাত তো কোনো কথাই নাই, সেই মজা। ভর্তা বানাইলেই মনে করেন যে পাটায় মেখে তারপরে ভাত খেতে হবে, তাহলে ভর্তার একটা তৃপ্তি পাওয়া যায় না। আসলে এটার একটা মজাই অন্যরকম। তরকারির পাশাপাশি যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো এইভাবে প্রায় প্রায় খাই। তো আপনারা এভাবে খেয়ে দেখবেন, আসলে অনেক ভালো লাগবে, অনেক সুস্বাদু একটা খাবার, মজাদার খাবার। তো আজকে পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share দিয়ে।